ওই সেটা ভিডিও, হ্যাঁ। তো এই যে খাতাগুলা দিছে, একটা ছবি দিছিল রে বাসন দিয়া, উনি হচ্ছে অ্যাডভোকেট আরিফুর রহমান শ্রাবণ, উনি সহ অনেকে খাতাগুলো দিচ্ছে, বুঝছো নি? উনি হচ্ছে অ্যাডভোকেট আরিফুর রহমান শ্রাবণ, আর তারপর মানবতা পূর্বপাড়া সংগঠন এবং অন্যান্য সংগঠন কুমিল্লা দক্ষিণ জেলার যারা রাজনীতি করে তারাও অনেকে দিছে, আবার বিভিন্ন প্রবাসীরা আছে তারাও দিছে আমাদের খাতাগুলা। আজকে খাতাগুলো ম্যাক্সিমাম খাতাগুলো স্পন্সর করছে মানবিক বুড়িচং ব্রাহ্মণপাড়া একটা সংগঠন এই খাতাগুলা, ঠিক আছে? তো তোমরা কি খুশি হয়েছো খাতা পাইয়া? খাতাগুলো অনেক সুন্দর না? যারা প্রবাসী আছে, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন আছে, তাদের জন্য তোমরা দোয়া করবে না? তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবা, ঠিক আছে? তোমরা কি অনেক খুশি হইছো? আমরা ইনশাল্লাহ সামনে এই বিভিন্ন প্রবাসী ভাইদের কাছ থেকে এবং বিভিন্ন অরাজনৈতিক সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, যারা ভালো ভালো কাজগুলা করে, তাদের থেকে এই খাতাগুলো আইনা, কলমগুলো আইনা, বিভিন্ন যা শিক্ষা উপকরণ আছে, ঠিক আছে, সবগুলো ইনশাল্লাহ তোমাদেরকে সামনে আরো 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 দেবো। তোমরা দিলে খুশি হবে না? অবশ্যই ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? ওকে স্যার, একটু কথা বলো, হ্যাঁ?